তো হ্যালো গাইস, আজকে একটি ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সাথে শেয়ার করব বলে। তো আজকে আমি এসেছি এই যে আমাদের ভাইদের একটা সাবমার্শাল এখানে করেছে, তো ওদের বাড়ি দিকে এলাম। তো এইখানে দেখুন এই সাবমার্শালটার থেকে এই নতুন সাবমার্শালটা করেছে এই বছরে। তো এইখান থেকে এই যে জল যায়। আর ভাই এটা কতর বটে সাবমার্শালটা?
পাঁচের মতো।
পাঁচের মোটর। তো শুধু এরপর ধান লাগা হবে নাকি?
হ্যাঁ, এই যে এবারে ধান লাগানো হবে, বীজ ফেলেছে, এদিকে দেখাও।
মানে বীজ ফেলেছে, এই ছোট ছোট বীজগুলো হয়েছে, আর কিছুদিন পরে ধান লাগা শুরু হবে কয়েকদেরকে। তো ব্লগটা কীরকম লাগছে আপনারা একটু কমেন্ট করে জানাবেন। তো দেখুন আপনারা এদিকে এইগুলো কিন্তু সরিষা গাছ লাগানো আছে এইগুলো।
এগুলা কেটে নিবে আর এক মাস পর।
হ্যাঁ, আর আর রামসাগরে তো আপনারা ভালো করে জানেন যে মাছ বিখ্যাত। তো একটা বাঁধ আমি দেখাচ্ছি, প্রচুর মাছ আছে এখানে। তো এসো ভাই একটু দেখাও তো ওখান দিকে, এই সামনে একটা না,
হ্যাঁ,
তো আপনাদেরকে আমি দেখাচ্ছি দেখুন।
এত বড় বড় মাছ আছে যে জাল টানতে এলে জাল ছিঁড়ে দেয় এক একবার।
তো বলছে জালটা আনতে গেলে এত বড় বড় মাছ আছে জাল ছিঁড়ে যায়। তো এই বাঁধটা প্রচুর বাঁধ আছে এরকম। এই দেখুন এই বাঁধটা, এই বাঁধটায় মাছ আছে, বড় বড় মাছ আছে। এই দেখুন প্রচুর খাল আছে এটা। তো রামসাগরে এমনিতে মাছ বিখ্যাত। আমরা এখান থেকে আমাদের ওদিকের থেকে লোক ছোট ছোট মাছের ডিম নিয়ে যায়, ছোট মাছগুলো। তো আপনারা দেখুন, আমি আবার এখন এই মুহূর্তে আপনাদেরকে মাছের ডিম দেখাতাম, যে ছোট ছোট মাছগুলো। তো এখন মাছের সিজন নয়, তো না হলে আমি দেখাতাম।
কিন্তু এটা মাছের এখন সিজন লয় এটা।
তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো সবাই, বাই বাই।